আল্লাহর কসম সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের অত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে সেই এশা রক্ত ওইটা তিন অক্ত চার রক্ত করবো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন অক্ত চার রক্ত করবো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো, আর আমার মেয়ের সাথে খেউ খেউ গেউ গেউ করবো।
আবু সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে, আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে। ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না, ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে। আমি একটা কথা, নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়? আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন?
বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা আমার প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান, অনেকে আপনারা চিনে থাকবেন। সাম্প্রতিক তার স্ত্রী ফেস the পিপুলের লাইভ টক শোতে এসে বলেছে যে আমার স্বামী পরকীয়া প্রেম করে বিমান বালার সাথে, ইয়ার হোস্টের সঙ্গে, তিনি পরকীয়া প্রেমে আসক্ত। তিনি লাইভে গিয়ে 2 ঘন্টা আলোচনা করলেন, কিন্তু তার স্বামী যে পরকীয়া প্রেম করে, জেনাবে বিচার করেছে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, এর কোনো প্রমাণ তিনি দিতে পারে নাই। তিনি 2 ঘন্টা শুধু কাঁদলো, বিভিন্ন গল্প বলল, অথচ তার স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ দিয়ে কোনো প্রমাণ দিতে পারলো না। আল্লাহর কোরআন মনে পড়ে গেল। আল্লাহর কোরআন বলেছে মহিলাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। কথা বলে না কেন? আল্লাহ সূরা নিসার 76 নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা শাইতানি কানা দঈফা, শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। কিন্তু মহিলার ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা কুন্না আজিম, মহিলার ষড়যন্ত্র যেন তেন কোনো ষড়যন্ত্র নয়, মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। এ জোরে বলেন কার কথা? শয়তানের ষড়যন্ত্র যদি আপনি পড়েন রক্ষা পাইতে পারবেন, কিন্তু মহিলা যদি ষড়যন্ত্র করে পার পাবার বিপদ আছে না নাই? আজকে তার মহিলা
আবু তোহা আদনান নাম শোনেন নাই? সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেন। কত এমপি মন্ত্রী 8টা 10টা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না কে?
হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপরে বাপ 2 ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা। এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে, আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরিয়ে চান। আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া। কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন। কথা বলে ঠিক না? আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেষ্টা নাই ছিল না কি না নাই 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 ভাই, কথা কয় না, ওই যে হাউন আঙ্কেল নিয়ে যায় নাইটকে পিটায় এদের পাছার এই সাইড লাল করে দিছিল না, সেই পেটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে। জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে। কথা বলেন, নেকা কান্নার অভিনয় করেন। কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না, সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে। এদেশে
ইতিমধ্যে আগে 2 নম্বর বউ ঝামেলা করেছে, এখন 3 নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। দাদাদের আমলে, নানাদের আমলে 2 বিয়া 3 বিয়া এগুলো খুব একটা আহামরি ব্যাপার ছিল না, অনেকেই করেছে। কিন্তু এই জামানায় এই ব্যাপারটা নিয়ে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন যারা একাধিক বিয়ে করে, আল্লাহ মাফ করুক, অধিকাংশ জাহান্নামে যাবে।